প্রতিটি পরিবর্তনের পেছনে থাকে একটি স্বপ্ন, একটি সংকল্প। আজকের বিশ্ব প্রযুক্তি নির্ভর, আর এই প্রযুক্তির অগ্রগতিতে নারীরা রেখে চলেছে অমূল্য অবদান। তারা শুধু ব্যবহারকারী নয়, বরং উদ্ভাবক, নির্মাতা এবং ভবিষ্যতের কারিগর। নারী মানেই শক্তি, নারী মানেই সম্ভাবনা। তারা শুধু নিজেদের স্বপ্নই নয়, বরং নতুন প্রজন্মের জন্য খুলে দিচ্ছে নতুন দুয়ার। তাদের প্রতিটি পদক্ষেপ প্রযুক্তির জগতে এক নতুন ইতিহাস গড়ে তুলছে। নারীরা এখন শুধু অংশগ্রহণকারী নয়, বরং নেতৃত্ব দিচ্ছে, পথ দেখাচ্ছে। আজ নারী দিবস। এটি শুধু উদযাপনের দিন নয়, এটি স্বীকৃতির দিন, অনুপ্রেরণার দিন। আসুন আমরা সবাই মিলে গড়ে তুলি এমন এক ভবিষ্যৎ, যেখানে প্রতিটি নারী তার প্রতিভা উজ্জ্বল করে তুলতে পারে, যেখানে নারী পুরুষ সবার জন্যই সমান সুযোগ নিশ্চিত হয়। শুভ আন্তর্জাতিক নারী দিবস।
জাগো দাহিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো।
Bdcalling Academy.
B D calling academy.
Bdcalling Academy.